Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব যে পোষণ ট্রেকারের যে এমপিআর রয়েছে সেই এমপিআরকে আমরা এখন কিন্তু ডাউনলোড করতে পারি এবং ডাউনলোড করার পরে আমরা সেইখানটাতে কি কি দেখতে পারি এবং সেটা কি আমাদেরকে বোঝাতে চাইছে বা আমাদের ইনফরমেশন যা আমরা সাবমিট করেছি পোষণ ট্রেকারে সেটা সেই অ্যাকুরেসিতে জমা পড়েছিল কিনা বা ঠিকঠাকভাবে জমা পড়েছিল কিনা সে সমস্ত যাবতীয় তথ্য আমরা কিন্তু এমপিআর এর ডাউনলোড ফাইলে দেখতে পাই। তো সেই রিলেটেডেরই ভিডিও আজকের হতে চলেছে। তোমরা ভিডিওটাকে খুব যত্ন সহকারে শুনবে এবং দেখবে, তারপর নিজে নিজের পোষণ ট্রেকারের এমপিআর ফাইলটাতে মানে এমপিআর ফাইলগুলোকে ডাউনলোড করে নিয়ে নিজের গত মাসের যে রেকর্ড, মানে এটা তোমার চলছে মে মাস, তো আমরা এপ্রিল মাসের রেকর্ডকে কিন্তু দেখতে পাবো যে আমাদের এপ্রিল মাসে কোন বেনিফিশিয়ারি কতদিন এসএনপি পেয়েছে, অ্যাটেন্ডেন্স পেয়েছে, প্রি স্কুল পেয়েছে, ঠিক আছে, আমরা কাদেরকে কিভাবে সাবমিশন দিয়েছি, সে সমস্ত কিছু কিন্তু এমপিআর যে ফাইলটা রয়েছে সেই ফাইলটাকে যদি আমরা ক্যাটাগরি ওয়াইজ ডাউনলোড করি তাহলে পরে দেখতে পাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পোষণ ট্রেকারের ঠিক এমপিআর ফাইল যেটা রয়েছে সেই পেজটাকে সামনেখানে রেখেছি। এবার এই এমপিআরে আমরা আগে ক্লিক করব। যখনই এমপিআর ফাইল অ্যাকশন পেজের ক্লিক করব তারপরে কিন্তু আমাদের সামনে ঠিক এই রকম পেজ চলে আসবে। পেজটা ঠিক এইরকম দেখতে পাচ্ছ, এপ্রিল দু হাজার চব্বিশ লেখা রয়েছে, এটা এমপিআর এপ্রিলের দু হাজার চব্বিশ মানে গত মাসের এমপিআর এটা। এবার এখানে কোন জায়গাটাতে আমরা গেলে পরে আমরা সেই এমপিআর ফাইলগুলোকে রেজিস্টার করতে পারবো বা ডাউনলোড করতে পারবো, ঠিক আছে, তো সেটা আমি তোমাদের সামনে একটু জুম করে দেখাচ্ছি। একদম এখানেও দেখতে পাচ্ছ নিচে লেখা রয়েছে ডাউনলোড মান্থলি রেজিস্টার। এই যে দেখতে পাচ্ছ লেখাটা, যেটা আমি লাল কালির বক্সে রেখেছি, ডাউনলোড মান্থলি রেজিস্টার, এই লেখাটা একটু নিচের দিকে থাকে। তো এইখানে ক্লিক করলে মানে এই যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছ ডান দিকে ডাউনলোড মান্থলি রেজিস্টারের পাশে যে তীর চিহ্নটা রয়েছে, এই তীর চিহ্নতে যদি আমরা ক্লিক করি তাহলে পরে আমাদের সামনে রেজিস্টারগুলো ওপেন হবে এবং তারপরে গিয়ে সেখান থেকে কিন্তু একটা একটা করে রেজিস্টার আমরা ডাউনলোড করতে পারি। তাহলে চলো আমি এই তীর চিহ্নতে ক্লিক করে নিচ্ছি। দেখো তীর চিহ্নতে যখনই ক্লিক করলাম আমাদের সামনে এরকম পেজ চলে এলো। কি লেখা রয়েছে? সবার উপরে লেখা রয়েছে ডাউনলোড মান্থলি রেজিস্টার, তারপর রয়েছে এপ্রিল দু হাজার চব্বিশ সাপ্লিমেন্টারি ফিডিং রেকর্ড স্টক, ঠিক আছে। প্রথম যে ফাইলটা রয়েছে বা রেজিস্টারটা রয়েছে সেটা হচ্ছে সাপ্লিমেন্টারির উপরে, তারপর রয়েছে প্রি স্কুল এডুকেশন, তারপর রয়েছে হোম ভিজিট। এইসব এইভাবে কিন্তু অনেকগুলো বেশ পাঁচ ছয়টা ফাইল রয়েছে। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো যে কোনো ফাইলকে তোমরা ডাউনলোড করে বা যে কোনো রেজিস্টারকে তোমরা ডাউনলোড করে দেখতে পারো যে গত মাসে আমাদের রেকর্ডটা কি ছিল।
তো আমি এখানে সাপ্লিমেন্টারি, আজকে আমি সাপ্লিমেন্টারি ফিডিং রেকর্ডটা দিয়ে দেখা দেখাচ্ছি। তো কি করব, দেখো নিচে একদিকে ডান দিকে রিকোয়েস্ট রয়েছে আর স্ট্যাটাস রয়েছে not download. তো আমরা not downloaded কেন দেখাচ্ছে, কারণ আমরা এখনো ফাইলটা ডাউনলোড করার জন্য রিকোয়েস্ট করিনি। ডাউনলোড করতে গেলে সবার প্রথমে এই যে রিকোয়েস্ট কথাটা রয়েছে সেখানে আগে আমরা রিকোয়েস্টটাকে প্রেস করতে হবে, ঠিক আছে? তাহলে চলো আগে রিকোয়েস্টটাকে প্রেস করে নিচ্ছি। দেখো রিকোয়েস্টটা আগে ডার্ক ব্লুতে ছিল, মানে গাঢ় ব্লু কালারের মধ্যে ছিল। যখনই রিকোয়েস্ট আমি প্রেস করলাম তখন আবছা হয়ে গেল। এবার এইভাবে অন্তত এক দু মিনিট ওয়েট করবে, যদি নিজে থেকে ডাউনলোড প্রসেসটা দেখিয়ে দেয়, মানে পিডিএফ চলে আসে তাহলে ভালো কথা, না হলে উপরে যে ক্লাউড সেকশনটা রয়েছে, মানে রিফ্রেশ, এটাকে সরি এটা ক্লাউড বলে না, এটাকে রিফ্রেশ বাটন বলে, যেটা আমি সবুজ রঙের বক্সে রেখেছি, এই রিফ্রেশটাকে প্রেস করবে। রিফ্রেশ প্রেস করলে পরে রিকোয়েস্টেডটা ডাউনলোড ডাউনলোডে চলে আসবে। তো আমি একবার, আমার এরকম হচ্ছিল, মোটামুটি দু তিন মিনিট ওয়েট করেছি, দেখছি ডাউনলোডের মানে ডাউনলোড দেখাচ্ছে না, তখন আমি কিন্তু রিফ্রেশ করেছি। তো রিফ্রেশ করলে পরে ডাউনলোড চলে আসছে। আমি রিফ্রেশ করার পরের পেজটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো রিফ্রেশ করার পরে ডাউনলোড চলে এসেছে। এবার আমাদের কাজ কি হবে, এবার দেখো বাঁদিকে কি লেখা রয়েছে, রেডি টু ডাউনলোড, মানে ডাউনলোড তৈরি হয়ে গেছে। এবার তোমরা ফাইলটাকে পিডিএফ আকারে দেখতে পারো। তো তার জন্য সবার প্রথমে কিন্তু নিজের নিজের ফোনে একটা পিডিএফ ফাইল থাকতে হবে, মানে পিডিএফ তোমার হচ্ছে সফটওয়্যার থাকতে হয়, অ্যাপ থাকতে হয়। এটা প্রত্যেক দিদিদের, মানে যারাই অ্যান্ড্রয়েড সেট ইউজ করে তাদের প্রত্যেকের ফোনে কিন্তু ডকুমেন্টারি পিডিএফ ফাইল থাকে, যেখানে আমরা সমস্ত ডকুমেন্টগুলোকে দেখতে পাই। তো ডাউনলোডে এবার এবার আমি কি করব, ডাউনলোড এবার ক্লিক করব। ডাউনলোডে যখনই ক্লিক করব ডাউনলোড হতে থাকবে এবং সঙ্গে সঙ্গে পিডিএফ বক্স খুলে যাবে। তো চলো ডাউনলোডে আমি ক্লিক করছি। দেখো ফাইল ডাউনলোড সাকসেসফুলি দেখিয়ে দিয়েছে এবং উপরে দেখতে পাচ্ছ হলুদ রঙের বক্সে রেখেছে সাপ্লিমেন্টারি ফিডিং রেকর্ডস স্টক চার দু হাজার চব্বিশ পিডিএফ রিডার বলে একটা ফাইল কিন্তু নোটিফিকেশন চলে এসেছে। আমি জুম করে সেই নোটিফিকেশনটাকে তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ এই পিডিএফ রিডার। তো এইরকম একটা অ্যাপকে তোমাদের ফোনে, নিজে নিজের ফোনে ডাউনলোড থাকতে হবে। তো যাদের, যে সমস্ত দিদিদের বাড়িতে ছেলে মেয়ের ফোন রয়েছে, যে সমস্ত দিদিরা নিজেদের ছেলে মেয়ের ফোন থেকে কাজ করো, তাদেরকে বললে তারাও কিন্তু করে দেবে। খুব ইজি প্রসেস, কোনো কঠিন কিছু নেই। শুধুমাত্র পিডিএফ রিডার থাকলে পরে কিন্তু ফাইলটা খুলে যাবে এবং দেখতে পাবে, এবং এটা একদম মানে পার্মানেন্ট তোমার কিন্তু রেজিস্টার হয়ে থাকলো। তোমরা তুমি যখন চাইবে ব্যাক মাসের মানে পেছনের মাসের রেজিস্টারগুলো দেখতে পাবে যে হ্যাঁ আমরা পোষণ ট্রেকারে কি সাবমিট করেছি। তো এবার আমার সাপ্লিমেন্টারি ফিডিং রেকর্ড যে স্টকটা রয়েছিল, রেজিস্টারটা রয়েছিল, সেটা আমার এপ্রিল মাসে ডাউনলোড হয়ে গেছে, পিডিএফ ফাইলে চলেও গেছে। এবার এবার আমি পিডিএফ রিডার যে ফাইলটা রয়েছে সেটাকে ওপেন করব।
তোমরা দেখতেই পাচ্ছ পুরো স্টক রেজিস্টারটা আমার পিডিএফ আকারে চলে এসেছে সামনেখানে। এখানে নিজের মানে ওয়ার্কারের নাম, সেন্টারের নাম, সেন্টারের নতুন কোড, এই সমস্ত কিছু, জেলা, প্রজেক্ট, এই সমস্ত কিছু উপরে লেখা থাকবে। তারপরে কোন ক্যাটাগরিতে কতজন রয়েছে উপরে এই ছকটাতে দেখতে পাবে। তারপরে ডিটেলস, একদম টোটাল বেনিফিশিয়ারি, যদি তোমার গর্ভবতী, প্রসূতি শূন্য থেকে ছ মাস, ছ মাস থেকে তিন বছর এবং তিন থেকে ছয় বছর, এই পাঁচ ক্যাটাগরি নিয়ে যদি তোমার একশো দশ জন টোটাল বেনিফিশিয়ারি থাকে, একদম এক থেকে একশো দশ জনের নাম কিন্তু এখানে থাকবে অ্যাক্টিভ বেনিফিশিয়ারির। যেগুলো অ্যাক্টিভ নয়, এখন তো আর আধার ভেরিফাই না হলে পোষণ ট্রেকারে আসে না, আগে যেগুলো রয়ে গেছে তাদের নাম কিন্তু এখানে দেখতে পাবে না। এবং তার পাশে পাশে সেই বেনিফিশিয়ারিগুলো কোন ক্যাটাগরিতে রয়েছে, এসসিতে রয়েছে না এসটিতে রয়েছে না আদার্সে রয়েছে, সেই সেকশনটাও তোমরা দেখতে পাবে। আর কি দেখতে পাবে, তাদের ডেট অফ বার্থ দেখতে পাবে, ঠিক আছে। আর কি দেখতে পাবে, আর দেখতে পাবো আমরা কত দিন সে এসএনপি নিয়েছে। তো এইভাবে পুরো চারটা পেজ রয়েছে। যাদের বেনিফিশিয়ারি বেশি তাদের ক্ষেত্রে আরো দু চারটে পেজ বেশি হবে, সেটা স্ক্রল করে যখনই নিচের দিকে যেতে থাকবে দেখতে পাবে। তো প্রথমেই রয়েছে খুব সম্ভবত পেজ আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের সামনে। দেখো পেজটার ক্যাটাগরি ঠিক এরকম। এটা আমার প্রায় শেষের দিকের পেজ বা হ্যাঁ শেষের দিকেরই পেজ। তো প্রথমে থাকে ল্যাকটেটিং মাদার রয়েছে, জিরো থেকে ছ মাস রয়েছে। হ্যাঁ, আমি এই ফাইলটার স্ক্রিনশট এই কারণে এটা দেখাচ্ছি যাতে আমরা একটু বুঝে উঠতে পারি। দেখো সিরিয়াল নাম্বার এখানে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, মানে পঁয়ত্রিশ নাম্বার সিরিয়াল অবধি কিন্তু উপরে চলে গেছে। তারপর বেনিফিশিয়ারির নাম রয়েছে, তারপর বেনিফিশিয়ারি টাইপ তিন থেকে ছয় বছর, শিশু children three to six years, আবছা দেখাচ্ছে। তোমরা নিজেদের এমপিআর রেজিস্টারটা যখন ডাউনলোড করবে, সে স্টকেরটা করো, অ্যাটেন্ডেন্সটা করো, তাহলে আরো ভালো দেখতে পাবে, পরিষ্কার দেখতে পাবে। তারপর রয়েছে ক্যাটাগরি আদার্স, এসসি, এসসি, যে বেনিফিশিয়ারি যে ক্যাটাগরিতে আমরা সাবমিট করেছি সেই ক্যাটাগরি এখানে দেখাচ্ছে। এবং সবার লাস্টের ঘর যেটা দেখাচ্ছে সেটা হলো যে কতদিন এই বেনিফিশিয়ারি এসএনপি পেয়েছে। এখানে পনেরো পনেরো তোমরা আবছা দেখতে পাবে, কিন্তু আমি আমি বলে দিচ্ছি এখানে এখানে পনেরো পনেরো রয়েছে। এই জায়গাটায় দেখো এই বেনিফিশিয়ারি ছ দিন এসএনপি পেয়েছে, তো ছ দিন এখানে দেখাচ্ছে, মানে আমি এই বেনিফিশিয়ারিকে পোষণ ট্রেকারে ছ দিন সাবমিট করেছি, এসএনপি আমি ছ দিন দেখিয়েছি, সেই কারণে কিন্তু এখানে এমপিআর ফাইলে মানে stock register ফাইলে কিন্তু ছ দিন দেখাচ্ছে। তো তোমরা যে বেনিফিশিয়ারিকে যত দিন এসএনপি দিয়েছো সেই অনুযায়ী কিন্তু দেখতে পাবে। কোনো বেনিফিশিয়ারি দশ দিন, কোনো বেনিফিশিয়ারি একুশ দিন, কোনো বেনিফিশিয়ারি পঁচিশ দিন, আবার হয়তো কোনো দিদি পুরো বেনিফিশিয়ারি ধরে ধরো চব্বিশ দিন বা পঁচিশ দিন র্যান্ডামলি দিয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু সেটাই দেখাবে। তো আমরা যা সাবমিট করেছি stock register কিন্তু সেটাই দেখাচ্ছে। তো এটা দেখা এটা দেখালাম কেন, এটা দেখলে পরে নিজেদের ভুলভ্রান্তিগুলো বুঝতে পারবো যে আমরা গত মাসে এমপিআরে কি সাবমিট করেছি, আমাদের কোথায় ভুল হয়েছে, যেটা রেকটিফাই করে আমরা এই মাসে আবার ঠিকঠাকভাবে কাজ করতে পারবো। তো এইভাবে এমপিআর ফাইলকে রেজিস্টার করা হয়, ডাউনলোড করা হয়। সেখানে পাঁচ ছটা ফাইল সরি রেজিস্টার রয়েছে, সেগুলোকে তোমরা একটা একটা করে ডাউনলোড করে পিডিএফ আকারে দেখতে পারবে এবং নিজের ফোনে স্টোর করেও রাখতে পারবে।
এই একটা সুবিধা আমাদের রয়েছে পোষণ ট্রেকারে। তো ভিডিওটাকে শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও যেন এই এমপিআর ফাইলকে কি করে ডাউনলোড করতে হবে, কি কি রেজিস্টার আমরা ডাউনলোড করতে পারি সেই সম্পর্কে জানে এবং তারাও তাদের নিজেদের দেওয়া তথ্যগুলো একবার ভালো করে চোখ বুলিয়ে দেখতে পারে। সেই কারণে ভিডিওটাকে প্রচুর শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে লাইক করতে, সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলবে না, সাথে বেল নোটিফিকেশন অবশ্যই অন রাখবে। আরও একটা গুরুত্বপূর্ণ কথা, তোমাদের নতুন কিছু জানার থাকলে, জানানোর থাকলে বা কোন পারপাসে ভিডিও করলে পরে তোমাদের আরও সুবিধা হয় সেটাও জানাতে পারো এখন থেকে আমাকে হোয়াটসঅ্যাপে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দু জায়গাতেই পেয়ে যাবে। কল করো না, এস এম এস করো। কমেন্ট বক্স তো রয়েছেই খোলা, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তো এটাই ছিল ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.